এগুলো কার?
এই বিস্কুট এই বিস্কুটটা আনতে পারলে নোনতাটা কি সুন্দর খেতে, নোনতা বিস্কুটটা বেশ খেতে পারো, টক বিস্কুটটা।
কার এগুলো কার?
কার জিনিস? ভাই এত কিছু কিনেছি মা,
আমি তো ভিডিও করতে পারতাম তো,
এ নাও, এবার ধরে থাকো, কেউ একটা কেউ পারবে না।
ও বাবা রে, বিনি সোনা, বিনি সোনার জিনিস। এই যে পর্দা সরা না, পর্দা সরা, পর্দা সরিয়ে
কোনটা এটা?
আমি সরিয়ে দিচ্ছি।
দে, পর্দাটাকে এদিকে ঠেলে দাও।
কোনটা?
কখন যাবো তাহলে?
দাঁড়াও আমি খুলে দিচ্ছি। ওইটা তো তোমার চশমাটা।
ও রান্না বাকি আছে পিঙ্কি, তাড়াতাড়ি নিবি।
হ্যাঁ ওটা থাকবে।
চশমা গো
কার চশমা কই
বিনির, বিনি সোনার চশমা
বিনি পুম পুমের
কই?
পুজোয় পড়বে।
এই তো
ওইটা বিনির চশমা।
হুম,
হ্যাঁ চশমা
বিনি পুম পুম।
তো মেয়ে ঘরে যেত না মামার বাড়ি, বক বক করছো যে।
পরো। ও বাবা চশমা, ওরে বাবা, ওরে বাবা রে,
ও বাবা,
কি এটা?
চশমা।
কই দেখি দেখি দেখি, দাঁড়া দাঁড়া, এদিকে দেখো, এদিকে দেখো, দেখো দেখো দেখো, সরো সরো, দাঁড়া দাঁড়া, পরিয়ে দিয়ে একবার, দাঁড়া দাঁড়া, দেখি দেখি দেখি
দেখি দেখি, পড়ো পড়ো।
দেখে দেখি, কুং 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 কুং, তো দেখি দেখি,
দেখি এদিকে, এই শোনা, এদিকে ঘোরা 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 ঘোরা। ও বাবা, কি চশমা কিনেছে, পড়ে নাও, পড়ে নাও, চোখে পড়ে নাও।
কি এটা? পড়ে নাও। পড়ো
চোখে পড়ে না, তোকে চোখে কানা করে দেয় না দাঁতগুলোতে।
ও বাবা, এই তো কি সুন্দর দেখতে লাগছে, বাবা বাবা।
পড়ো, এই তো এই তো, কোথায় কানি তো আমি দেখতে পাচ্ছি না। বলছে কাগজ নিয়ে পড়ে থাক, ও পরে পড়বে।
তাহলে আমি তো তোকে পিঁপড়ে দেখতে পাচ্ছি, তো হাতিয়ে দেখতে পাচ্ছিস না।
দাঁড়াও, এটাকে ঠিকঠাক করে না না,
আবার ক্লিপ দুটো কিনেছিস নাকি? যে
না
ওটা ওর সাথেই ছিল হেয়ার ব্যান্ডটা, চশমাটার সাথে।
তার চশমাটা 20 টাকা নিয়েছিস নিশ্চয়ই।
যাও না, 20 টাকা দিয়ে নিয়ে এসে দিতে পারছি।
এটা কি? এটা প্যান্ট। প্যান্টগুলো কত বড়,
লোকটা ভাববে যে দিতে আসে এই রোজ রোজ একটা করে কিনে।
এগুলো বড় আছে,
প্যান্টটা ভালো আছে, এইটুকু বলতে পারি, প্যান্টগুলো খুব ভালো।
হুম
তিনটে আছে, তিনটে,
যেটা ভালোকে ভালো বলতে হয়, ফাইন, খুব সুন্দর প্যান্ট।
কারণ এখন তো সবসময় প্যান্ট পরে না, প্যান্টগুলো লাগে বড় বড় দেখে নিয়ে।
হ্যাঁ, ওর বাপ 3টে প্যান্ট কিনে দিল নাকি?
হুম
আর এটা হচ্ছে জুতো,
ভিডিও হচ্ছে।
হ্যাঁ,
এটা হচ্ছে জুতো।
জুতোটা খুব সুন্দর।
এই দেখো বিনি বম্বু, কি সুন্দর তোমার জুতো।
হ্যাঁ, জুতোটা খুব 20-30 টাকা নেবে।
ওই ছোটো আর নিস না রে।
ছোটো কোথায়?
এটা ছোট, এটা বড়।
ছোটো তো বড়ই তো আছে।
বাবা,
না না, বলছি এর থেকে ছোটো নিবি বলছিলিস না?
ওটাকে তো ক্যান্সেল করে আবার বড় নিলাম
আবার নেবে কি? নেওয়া তো হয়ে গেছে, আবার নিস না রে বলছি।
ও আমি তো জানি না, ও ছোটো নিয়েছিল একটা, ওই জন্য বললাম।
আমি, বড় আবার নিলাম। আর হ্যাঁ, ছোট আর নিলে হবে না, এখন এই বড়
হ্যাঁ, এই বা দেখ না কত লম্বা লম্বা হয়ে গেছে।
ওর ঠিকই হবে,
এইটাই ঠিক আছে।
হ্যাঁ, পুজোর সময় দেখবি এক মাসে বেড়ে যাবে, এক মাসে বেড়ে যাবে দেখ।
এই তো এই কতটা ফাঁকা আছে।
বাহ, তা কার জুতো?
তোমার জুতোটা পছন্দ হয়েছে? এটা পরে না, পরে না, পরে না, পরে দেখে না,
মোটামুটি বুড়োকে বলতে হবে কোটি টাকা দিয়ে দিন,
হুম
খুব সুন্দর।
ও বুড়ো যদি তো নিজের পয়সা দিতে এরকম দেখতে হবে। হ্যাঁ, এগুলো কি হবে?
হ্যাঁ, এই রে, এই তো বড়ই আছে।
হ্যাঁ, আরে পুজোর সময় ওটা
না না, অনেক বড় জুতো।
না মোটাটা।
ঠিক হয়ে যাবে।
দেখিস ওটা পড়ে পড়ে যাবে।
এই দেখ কি সুন্দর দেখতে, দেখ খুব ভালো লাগছে।
হ্যাঁ খুব সুন্দর দেখতে, কালারটা খুব ভালো লাগে। আর পুজোর সময় আর একটু ফিটিংস হয়ে যাবে, খুব ভালো লাগছে।
হুম,
টাটা, চলে যাও তুমি, টাটা।
আচ্ছি আচ্ছি আচ্ছি।
আসছি আসছি।
আচ্ছা।
এটা হাঁটতে শিখে গেলেও পড়তে পারবে, মানে হাঁটতে শিখে গেলে পড়তে পারবে, অনেকটা বড়।
অয়ন্তিকা, অয়ন্তিকা।
জল খেয়ে নাও, দুপো খেয়ে নাও, জল খাও। ফেলে দিচ্ছ কেন? খাও, জল খাও না, খাও, খেয়ে নাও, জল খাও, জলটা খেয়ে নাও। ফেলে দিচ্ছে, বোতল পড়ে গেলে আর তোলা যাবে না, বৃষ্টি হচ্ছে। চলে আসো, বৃষ্টি এসে গেছে, এবার চলে আসো, চলে আসো এবার। ওরে বাবা, টুকি টুকি, দেখি দেখি, টুকি টুকি টুকি, দেখি দেখি দেখি, ও বাবা রে, দেখি দেখি দেখি। হ্যালো হ্যালো, পিছন দিকে ফোন পড়ে যাচ্ছে তো, হ্যালো বলো। ওই দেখ নিচে ফেলবি মনে হয়, ওই দিকটা যা, হ্যালো বলবি। হ্যাঁ এবার হ্যালো বলো, বলো হ্যালো। আত্মি, আত্মি না, বলো হ্যালো। এই রে দেখো তো কে কথা বলছে। হ্যাঁ হ্যাঁ, কি বলছে? হ্যালো হ্যালো বলছে।
Bini কি বলছে ফোনে? হ্যালো বলছে? হুম, ওটা ফোন? হ্যাঁ, ফোন নিয়ে হ্যালো বলো। কি বলছে? ফোন তো পেছন দিকে চলে যাচ্ছে। কেন চুড়ি খুলতে হবে না, হ্যালো বলো। ফোন এসছে তোমার, নাও। হ্যাঁ, ফোন এসছে, দেখো তো কে কথা বলছে। হ্যালো। কথা বলো। হ্যাঁ, হ্যালো বলো, হ্যালো। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। হ্যালো বলেছো? কে ফোনে কি বল? ফোনটা আরেকটু নিচে ফেলবি মনে।